মিষ্টির দুধের শিরাটা ছিল আমার, এটা আমি জাল করে মাওয়া তৈরি করে নিব। এভাবে নাড়াচাড়া দিতে দিতে ঘন হইলে পরে আমি মাওয়াটা তৈরি করে নিব। দুধটারে নাড়াচাড়া দিতে দিতে একসময় আমার দুধটা ঘন হয়ে যাব। এভাবে আমি নাড়াচাড়া দিতে থাকবো। একদম সহজভাবে কিন্তু আমি মাওয়াটা তৈরি করতেছি। এভাবে হাতে মাওয়া তৈরি করলে বেশি মজা হয়। আমি এই দুধটা দশ বারো মিনিটের মতন আমি জাল করে নিব। দুধটা যে প্রায় আমার ঘন হয়ে যাইতেছে, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। চুলার আঁচটা একদম লোতে রাখা লাগবো, আর যদি বেশি হাইতে রাখেন যায় চুলার আঁচটা তাহলে কি মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দুধটা জাল দিয়ে আমি যে অর্ধেক করে নিছি। এখন এটার সাথে আবার একটু গুঁড়া দুধ দেন, তাহলে আর একটু বেশি ঘন হইব। আমি তিন চামচ মতো গুঁড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিতে দিতে দুধটা আমার একদম ঘন হয়ে আসছে। আর আমি দুই মিনিটের মতো জাল করে নিব। চুলাটা বন্ধ করে পরে আমি নামিয়ে নিব। মাওয়াটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হলে হইব। আর দুই মিনিট মতন আমি রান্না করে নিলাম। এখন চুলাটা আমি বন্ধ করে আমি পাইপটা নামিয়ে নিব। পরে ঠান্ডা হলে, হালকা ঠান্ডা হলে পরে আমি নর্মাল ফ্রিজে রাখবো। মাওয়াটা আমি একদম গরম গরমে একটা প্লেটও নিয়ে নিচ্ছি। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এরকম শক্ত হয়ে যাব, তাই গরম গরমে একটা ফ্রিজে আমি রেখে দিছি। মাওয়াটা একটু ঠান্ডা হলে তারপর আমি নর্মাল ফ্রিজে রাখবো আধা ঘন্টার মতো। আমার মাওয়াটা একদম রেডি, আমি ফ্রিজে রাখছিলাম।
আমার ভিডিওটা কার কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন। মাওয়াটা এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা কিন্তু ছয় মাস পর্যন্ত রাখা যাবে ডিপ ফ্রিজে রাখলে। আল্লাহ হাফেজ।